বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জেগে উঠেছে বিএনপির চাঁদাবাজির বিরুদ্ধে। কিছুদিন পর বিএনপির আর কিছু করার থাকছে না। থানা পুলিশ বিএনপির পকেটে, থানা পুলিশকে বিএনপি পকেটে রেখে চাঁদাবাজি করছে। সে রাস্তাও বন্ধ হয়ে যাবে, জনগণ আর চাঁদাই দিবে না। মানুষের মধ্যে আমরা এরকম সচেতনতা জাগ্রত করছি, বিএনপি হ্যাডম দেখাবে, জোর করে চাঁদা নেবে, আপনাকে হুমকি ধমকি দিবে, আপনি চাঁদাই দিবেন না, উল্টো ওদেরকে ধরে বেঁধে রাখবেন। দর্শক, এজন্য সব শ্রেণী পেশার মানুষকে জেগে উঠতে হবে। বিএনপি চাঁদা নিচ্ছে কার থেকে? অটোরিকশা ড্রাইভার, সব জায়গা থেকে, কবরস্থান থেকে শুরু করে টেম্পো স্ট্যান্ড, কোন জায়গায় নেই, সবজি বাজার, গরুর হাট, ছাগলের হাট, কুত্তার খামার, সব জায়গা থেকে তারা চাঁদা নিচ্ছে। কিন্তু প্রত্যেক শ্রেণী পেশার মানুষ যদি জেগে ওঠে, তাহলে যে না, আমরা চাঁদা দিব না, আমরা আমাদের কাছে বিএনপি চাঁদা চাইলে আমরা ছাত্রদের ডাকবো, জামাত শিবিরকে ডাকবো, পুলিশের কাছে যে থানা ঘেরাও করব, যে চাঁদাবাজদেরকে ধরতে হবে, ইউএনও অফিসে গিয়ে ঘেরাও করব। সবজি বাজারের সবাই, সব ব্যবসায়ী যদি এক হয়ে চাঁদাবাজদের বেঁধে রাখেন, তারপরে যদি জামাত শিবির শিক্ষার্থী এদেরকে খবর দেন, তারপর ইউএনও থানার ওসি এদেরকে খবর দেন, এরকম কিছুদিন করতে পারলেই দেখবেন যে বিএনপির ওই লোকজন আর কিছু করার থাকছে না, তারা চাঁদাবাজি বন্ধ করে দিতে বাধ্য হবে। এবং জামাতের এক নেতা তো বলেছে যে বেশি বাড়াবাড়ি করলে তালিকা ছেড়ে দিব চাঁদাবাজদের, তালিকা ছাড়বে, সোশ্যাল মিডিয়া আমরা লিখবো, বলবো, ওরা সামাজিকভাবে অপমানিত হবে, লাঞ্ছিত হবে। দর্শক, আপনারা আমাদের সাথে আছেন কিনা বলবেন যে আমরা কিন্তু চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলছি, জনগণকে চাঁদাবাজি থেকে বাঁচানোর চেষ্টা করছি, আর কিছু নয়। এখানে বিএনপি ধ্বংস করার উদ্দেশ্য নয়, যেহেতু চাঁদাবাজিটা করছে এই মুহূর্তে অনলি বিএনপি, কারণে বিএনপির নাম বলছি। বিএনপি চাঁদাবাজি থেকে ফিরে আসলে বিএনপির উপর এই বিষয়ে আমরা অ্যাটলিস্ট একটা কথাও বলবো না, কারণ তারা ফিরে এসেছে। দর্শক, একটা খবর, এটা আমাদের জন্য অনুপ্রেরণা, এভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। চাঁদাবাজি বন্ধের দাবিতে ইউএনওর কার্যালয় ঘেরাও করে রিকশা চালকদের বিক্ষোভ। এটা একটা উদ্যোগ, এভাবেই করতে হবে। রিকশা চালক, অটো চালক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এভাবে ইউএনও কার্যালয় ঘেরাও করবে, ওসি থানা ঘেরাও করবে, এভাবে চাঁদাবাজদের, মানে তারা বলে দিচ্ছে আমরা চাঁদা দিব না, বরং যারা আমাদের কাছ থেকে চাঁদা নিচ্ছে তাদেরকে গ্রেপ্তার করুন, ব্যবস্থা নিন, ঘেরাও। এভাবে যদি সব শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হতে পারে যার যার জায়গা থেকে, চাঁদাবাজি বন্ধ হবেই। তবে এটা হাসিনা সরকার নয় সব কিছু ম্যানেজ করে ফেলবে, জনগণ যতই প্রতিরোধ করুক কাজ হবে না, এটা সেই যুগ নয়। জনগণ রুখে দাঁড়াতে পারলে, জামাত শিবির শিক্ষার্থীরা রুখে দাঁড়াতে পারলে, যার যার অবস্থান থেকে রুখে দাঁড়াতে পারলে এই চাঁদাবাজরা লেজ গুটিয়ে পালিয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি।
তো এখন যে ঘটনাটা আমরা বিশ্লেষণ করছি এটা আমাদের জন্য এক্সাম্পল, এটা অনুসরণ করতে হবে, এটার সোর্স ধরে সামনে এগিয়ে যেতে হবে। চাঁদাবাজি বন্ধের দাবিতে বগুড়ার শেরপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ করেছেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। মঙ্গলবার 7 জানুয়ারি বেলা 12টার দিকে ঢাকা বগুড়া মহাসড়কে ঘণ্টাব্যাপী অবরোধ করে কর্মসূচি পালন করেন তারা। এ সময় মহাসড়কের উভয় পাশে অসংখ্য যানবাহন আটকে পড়ে 3 কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। এতে চরম দুর্ভোগে পড়েন দূরপাল্লাগামী যাত্রীরা। তো এভাবে প্রয়োজনে রাস্তা অবরোধ করতে হবে। জনগণের ভোগান্তি এটা সাময়িক, দীর্ঘমেয়াদে জনগণ চাঁদাবাজি থেকে মুক্তি পাবে। কর্মসূচিতে অংশ নেওয়া বেশ কয়েকজন অটোরিকশা চালক জানান, বিগত 5 আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার পতন ঘটে। এরপর এই উপজেলায় চলাচলকারী প্রায় 4000 অটোরিকশা থেকে চাঁদা আদায় বন্ধ হয়ে যায়। এছাড়া অন্যান্য পরিবহন থেকেও চাঁদা আদায় বন্ধ হয়ে যায়। খেয়াল করেন, অন্যান্য পরিবহন থেকে চাঁদা আদায় বন্ধ, কিন্তু বর্তমানে স্থানীয় একটি প্রভাবশালী মহল এই সেক্টরটি নিয়ন্ত্রণ নিয়ে বিগত 19 ডিসেম্বর থেকে আবারও প্রতিদিন হাজার হাজার টাকা চাঁদা আদায় শুরু করেছে। এখন স্থানীয় আরেকটি প্রভাবশালী মহল কারা বুঝতে বাকি আছে যে এরা বিএনপি? কোনো বাকি নেই। বিএনপির লোকজন 19 ডিসেম্বর থেকে এই খাতে চাঁদাবাজি শুরু করেছে। এক দল খাইছে, আর এক দল খাওয়া শুরু করেছে। এতে চালকদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। এরই ধারাবাহিকতায় তারা মঙ্গলবার দুপুরে চাঁদা বন্ধের দাবি জানিয়ে ইউএনও কার্যালয় ঘেরাও করে কর্মসূচি দিয়েছেন বলে জানা যায়। ভুক্তভোগী মজনু মিয়া অভিযোগ করে বলেন, আমার অভাবের সংসার, তাই কোনো উপায় না পেয়ে পেটের দায়ে ভাড়া নিয়ে অটোরিকশা চালাই, কিন্তু রাস্তা নামলেই প্রতিদিন 40 টাকা করে চাঁদা দিতে হয়। এটা আমাদের উপর বোঝা হয়ে দাঁড়িয়েছে। চাঁদাবাজদের নিকট থেকে মুক্তি চান বলে মন্তব্য করেন তিনি। হাশেম আলী নামের এক অটোরিকশা চালক বলেন, আওয়ামী লীগ সরকার পতনের পর দীর্ঘ সময় পরিবহন থেকে চাঁদা আদায় বন্ধ ছিল, কিন্তু হঠাৎ করে আবার এই চাঁদা আদায় শুরু হয়। অনেক কষ্টে রয়েছি, তাই প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছি। জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা আশিক খান বলেন, পৌরসভা থেকে টার্মিনাল ইজারা নেওয়া হয়েছে, সেখানে প্রতি অটোরিকশার জন্য 10 টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এর বাইরে আর কোনো টাকা নেওয়ার সুযোগ নেই। বাড়তি টাকা নেওয়া হলে আইন অনুযায়ী কঠোর পদক্ষেপ নেওয়া হবে। দর্শক, এভাবে রাজপথে নামতে হবে, প্রতিজ্ঞা করতে হবে যে না, আমরা নীরবে নিভৃতে বিএনপির চাঁদাবাজি মেনে নিব না, একটা টাকাও চাঁদা দিব না। নিয়ম অনুযায়ী যে 10 টাকা দেওয়ার কথা, এর বাইরে আমি এক টাকাও চাঁদা দিব না, তাই যে আসুক না কেন। এজন্য বলবো, আপনারা ইউএনওর নাম্বার রাখবেন, ওসি বিএনপির কথায় চলে জানি, ইউএনওর নাম্বার রাখবেন, ওসিকে বাধ্য করবেন ব্যবস্থা নিতে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের, জেলা নেতাদের, স্থানীয় নেতাদের নাম্বার রাখবেন, নাগরিক কমিটির নেতাদের নাম্বার রাখবেন, জামাত শিবিরের নেতাদের নাম্বার রাখবেন। চাঁদা চাইতে আসলেই এদের খবর দেবেন, ছবি তুলবেন, ভিডিও করবেন, আমাদের পাঠাবেন। চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ব আমরা।